সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা নদীতে চলে আসছি ছোট ভাইদের নিয়ে গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরে উঁচা জাল দিয়ে মাছ ধরার জন্য। এই তো ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এইবার ভালো মাছ মনে হচ্ছে, দেখি। এই যে দেখতে পাচ্ছেন
উপরে নিয়ে যাই,
বন্ধুরা, এই যে দেখেন খুবই সুন্দর কিছু মাছ, এগুলো নদীর ছোট মাছ, অসাধারণ দেখতে লাগতেছে। গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরে মাছ ধরার মজাটা খুবই সুন্দর। তবে এটা দিয়ে মাছ ধরতে যে পরিশ্রম সেটা আসলে বলে বোঝানো যাবে না। তবে পরিশ্রম হইলেও মাছগুলা দেখেন একদম টাটকা, অসাধারণ কিছু মাছ।
ছোট হয়ে গেছে।
ঠিক আছে, এই তো এবার অনেক মাছ যাবে বন্ধুরা। উঁচা জাল দিয়ে আমরা মাছ ধরতেছি, খুবই প্রেসার দিয়ে মাছগুলো ধরতে হয়, তা না হলে পরে মাছগুলা চলে যায়। আছে, ওহো কত মাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন, নদীর ছোট মাছ, প্রচুর পরিমাণে নদীর ছোট মাছ ধরা পড়ছে। খুবই সুন্দর এই মাছগুলা।
হ্যাঁ,
গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, এর ভিতরে আমরা মাছ ধরতে আসছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো নদীর বিভিন্ন ভ্যারাইটিস প্রকারের মাছ, এগুলো খুবই টেস্টফুল। এই মাছগুলা অসাধারণ খেতে এগুলো লাগে, কারণ আমরা বড় মাছ সবাই খেয়ে থাকি, কিন্তু এই ছোট মাছগুলার স্বাদ বলে বোঝানো যাবে না। এগুলা দিয়ে আপনি যে কোনো পরিমাণে যে কোনো তরকারি রান্না করলে পরে খুবই মজা লাগবে। দেখেন একেবারে তরতাজা মাছ।
মাছ তো সেই ভালো ছিল না।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।